আজকে ডিম দিয়ে একটা অসাধারণ এবং সহজ রেসিপি দেখাবো, যেটা তোমরা খুব সহজে এবং যে কেউ রান্না করে ফেলতে পারবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য প্রথমেই এখানে প্যান নিয়ে নিয়েছি এবং প্যানের মধ্যে 4 থেকে 5 চামচ মতো সাদা তেল ইউজ করছি। তোমরা যে কোনো তেল বা ঘি ইউজ করতে পারো, তবে ডিম তো তার তেলটা ইউজ করাই ভালো। তেলটা হালকাভাবে গরম হয়ে গেলে এখানে এক বাটি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজবো। কিছুক্ষণ ভাজবো, ভাজার পর দেখবে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। একদম কড়া করে ভাজার দরকার নেই, একটু লালচে কালার চলে আসলেই নেক্সট আমরা অ্যাড করছি টমেটো। একটা মিডিয়াম সাইজের হাফ টমেটো নিয়ে নিয়েছি। তো যেরকম যদি টক খেতে চাও তো টমেটোটা বেশি দেবে। তো মোটামুটি আমার হাফ টমেটোই লেগেছে এবং টমেটোটাও পেঁয়াজের সাথে ভালো করে ফ্রাই করছি। তো কিছুক্ষণ ফ্রাই করার পর টমেটো যাতে খুব তাড়াতাড়ি করে গলে যায় তার জন্য ঢেকে রাখলাম একদম লো ফ্লেম করে। এর মাঝখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি, তার জন্য ব্লেন্ডারে বেশ খানিকটা রসুন আর সেম পরিমাণ হচ্ছে আদা নিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু পেঁয়াজ বেঁচেছিল সেটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে। সামান্য জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর টমেটোটাও অনেকটাই গলে এসেছে, নরম হয়ে গেছে। সুন্দর করে আবার একটু ফ্রাই করে নিলাম। এরপর গুঁড়ো মশলা অ্যাড করছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। দেওয়ার পর হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে ফ্রাই করছি। কিছুক্ষণ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করার পর যে মশলাটা আমি রেডি করেছিলাম, মানে আদা রসুন কাঁচা লঙ্কার পেঁয়াজ বাটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং সুন্দর করে সমস্ত মশলাটা ভালো করে কষাতে হবে। যতক্ষণ না জল কমে একেবারে সুন্দর করে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা কষাতে হবে। তো এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর সামান্য আমি জল অ্যাড করেছি যাতে তাড়াতাড়ি করে মশলাটা কষে যায় এবং সুন্দর করে একটা গ্রেভি দেয়। তো এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, আর লবণটা যেন চারিদিকে লেগে যায় তার জন্য সমস্তটাই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখলাম 5 মিনিট মতো একদম লো ফ্লেমে। দেখতে পাচ্ছ জলটা শুকিয়ে এসেছে এবং তেলটাও অনেকটা ছাড়তে শুরু করেছে। তো আরও কিছুক্ষণ আমি মিডিয়াম টু হাই ফ্লেম করে জলটা না শুকানো অবধি ভেজে নিলাম। আর এই পর্যায়ে আমি এই এক বাটি, ছোট এক বাটি পরিমাণ জল, তার সাথে 1 চামচ মতো আটা নিয়েছি। আটাটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তোমরা এখানে কর্নফ্লাওয়ার বা ময়দা ইউজ করতে পারো। দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। সামান্য মিষ্টি অ্যাড করলাম সমস্তটাই যাতে ব্যালেন্স হয়, কারণ এবার টমেটো রয়েছে, টক টক ভাবটা একটু কমানোর জন্য সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আবারও ঢেকে রাখলাম 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে। এর মাঝখানে দেখো আমি এখানে ডিম নিয়ে নিয়েছি আর ডিমটাকে আমি এইভাবে ফাটিয়ে নিচ্ছি।
তো একটুখানি ডিমটা কুসুমটা ভেঙে গিয়েছিল, তোমরা দেখবে যাতে কুসুমটা ভেঙে না যায়। আর সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর দেখো গ্রেভি থেকে অনেকটাই তেল উঠে গেছে। তো এই পর্যায়ে আমি যে ডিমটা ভেঙে নিয়েছিলাম এর মধ্যে হালকা করে দিয়ে দিলাম। খুব তাড়াহুড়া করবে না, আস্তে করে দেবে যাতে ডিম যেন চারিদিকে ছড়িয়ে না যায় এবং একটা জায়গা যেন থাকে ঠিক মতো। আমি 3টে ডিম দিয়েছিলাম, 4টে ডিমও দেওয়া যায়। তো এরপর ঢেকে রাখলাম। ডিমটা পুরোটাই সিদ্ধ হওয়া অবধি আমি ঢেকে রেখেছিলাম। 1 মিনিট কি 1.5 মিনিট মতো রাখলেই হয়ে যাবে, হালকা আছে। দেখতে পাচ্ছ সুন্দর করে সমস্তটা সিদ্ধ হয়ে গেছে এবং গ্রেভি থেকে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। তার মানে একদম রেডি আমার রান্নাটা। খুবই সহজ, যে কেউ তোমরা করতে পারো এবং খুব ইজিভাবে হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়া, ডিম সেদ্ধ বা ডিম ভাজা ছাড়াই তরকারির মধ্যে সুন্দর করেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ডিমটা খুব সুন্দর করে হয়ে গেছে। আর যদি তোমরা একটু হাফ বয়েল খেতে চাও তাহলে তাড়াতাড়ি করে ঢাকনা খুলে দেবে। আর একদম রেডি, গরম গরম সার্ভ করে দিলাম। তোমরা এটা ভাত, রুটি, পরোটা বা এমনিও খেতে দুর্দান্ত লাগে খেতে। তো দেখো একদম রেডি। আর গ্রেভিটা দেখতে পাচ্ছ কতটা টেস্টি লাগছে, খুবই মজাদার খেতে আর খুব সহজে হয়ে যায়। আর আমি তো বাড়িতে কম টাইম থাকলে এই রান্নাটা অবশ্যই
বন্ধুরা বাড়িতে অবশ্যই তৈরি করো। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।